জয় মা কঙ্কালী। আমরা যতটুকু জানি এবং তখন সেমতো অবস্থায় হয়তো আমি মন্দিরে উপস্থিত ছিলাম না, কিন্তু আমি তার পরবর্তীকালে যেটুকু শুনলাম যে মন্দির পক্ষ মানে মন্দির কমিটির পক্ষ থেকে এবং ট্রাস্টের পক্ষ থেকে কিন্তু কোনো রকমভাবেই হ্যাঁ ওকে পারমিশন দেওয়া হয়নি। এবং ও যেটা জিনিসটাকে ফেসবুকে এবং সোশ্যাল মিডিয়াতে যে যেটা প্রচার করছে যে মন্দির কর্তৃপক্ষের পারমিশন নিয়ে আমি এই ভিডিওটা বানিয়েছি, তো সম্পূর্ণ একটা ভুল বার্তা মানুষের কাছে ও দিচ্ছে।
এই নৃত্য করাটা মন্দিরে জায়গা, নৃত্য করার আর জায়গা নেই। তৃণমূল যেখানে থাকবে সেখানে গণ্ডগোল, তৃণমূল যেখানে থাকবে সেখানে ব্যভিচার, তৃণমূল যেখানে থাকবে সেখানে কাটমানি টাকা খাওয়া, তৃণমূল যেখানে থাকবে সেখানে কোনো সংস্কার সংস্কৃতি থাকবে না। সনাতনীদেরকে এরকম ছ্যাবলামো করার জায়গা নাকি একটা মায়ের মন্দির? আমরা আজ পর্যন্ত কেউ দেখেছি যে কীর্তনের আসরে কীর্তনিয়া বা কোনো প্যান্ট শার্ট পরে কীর্তন করছে, এটা আমরা কেউ দেখেছি?
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। সতীপীঠ কংকালীতলার গর্ভগৃহে নাচের ভিডিও নিয়ে বিতর্ক, ব্যক্তিকে দিয়ে ক্ষমা চাওয়ালো ট্রাস্ট। সতীপীঠের অন্যতম কঙ্কালীতলা মন্দিরের গর্ভগৃহে উদ্দাম নাচের ভাইরাল হওয়ার ঘটনায় ক্ষমা চাইলেন অভিযুক্ত ব্যক্তি। হিরু দাস নামে ওই ব্যক্তি সোশ্যাল নেটওয়ার্ক সাইটে একটি রিল পোস্ট করেন, যা নিয়ে তীব্র বিতর্ক তৈরি হয়। আর তারপরেই নড়েচড়ে বসে মন্দির কমিটি। এদিন ওই ব্যক্তি কঙ্কালীতলা মন্দিরে এসে ক্ষমা চেয়ে ভিডিওটি ডিলিট করেন। মন্দিরে কোনো রকম ভিডিও করার ক্ষেত্রেও নিষেধাজ্ঞা জারি করেছে কঙ্কালীতলা ট্রাস্ট।
আজকে বৈকালবেলায় হ্যাঁ ওকে ডাকা হয়েছে এবং ও যথারীতি আসবে, হ্যাঁ এসে যথারীতি ক্ষমা চেয়ে যাবে যে এই ধরনের জিনিসটা যেটা করেছে সেটা সম্পূর্ণভাবে ভুল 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 করেছে এবং ভবিষ্যতে এই ধরনের কখনো আর ভুল করবে না। এবং সেই ঘটনার পক্ষ থেকে পরবর্তীকালে মন্দিরের গর্ভগৃহের ভিতরে সম্পূর্ণভাবে ভিডিও এবং ছবি তোলা সম্পূর্ণভাবে নিষেধ করা হয়েছে। কারণ মায়ের মন্দির হচ্ছে একটা ভক্তদের কাছে একটা ভক্তির জায়গা, সেইখানে এই ধরনের নাচানাচি করাটা একদমই ঠিক নয়। সাধারণ মানুষ এখানে আসে মায়ের কাছে তাদের আহ ভক্তি নিয়ে আসে, মাকে পুজো দেওয়ার জন্য আসে, কিন্তু সেই মন্দিরের গর্ভগৃহের ভিতরে যদি এই ধরনের মানে ঘটনা যদি ঘটে থাকে তাহলে সত্যি তার জন্য আমরা আন্তরিকভাবে খুব দুঃখিত। এবং মন্দির কমিটির পক্ষ থেকে এটুকু বলতে পারি, অদূর ভবিষ্যতে এই ধরনের কখনো আর ভুল আর মন্দির কমিটির পক্ষ থেকে আর হবেও না, সেরকম বা ভিতরে কাউকে পারমিশনও দেওয়া হবে না।
সে রিলস বানাচ্ছে এবং সেখানকার যারা সেবায়েত তাদের সামনেই কিন্তু সেই রিলসটা বানাচ্ছে। তো এটা খুব নিন্দনীয় ঘটনা। একটা পবিত্র স্থানে এই ধরনের রিলস বানানো এটা একেবারেই সমীচীন, মানে উচিত নয়, এটা একেবারেই মানে অন্যায়। পাশাপাশি যাতে আগামী দিনে তারাপীঠ মন্দিরে এই ধরনের কোনো ঘটনা না ঘটে সেদিকেও আমরা নজর রাখবো। সেবায়েতদের উচিত ছিল সেখানে এটার প্রতিবাদ করা বা তার এই রিলসটাকে বন্ধ করে দেওয়া।
আপনি যেটা বললেন যে তৃণমূল দ্বারা পরিচালিত কঙ্কালীতলা মন্দির, কঙ্কালী অঞ্চল, এবং আমার কাছে যেটুকু খবর বীরভূম জেলার বর্তমান সভাধিপতিও নাকি ওটাকে কন্ট্রোল করেন, আর তার জন্যে এইসব হচ্ছে। কেউ আজ পর্যন্ত কোনো মন্দিরে গেলে চান করে মানে শুদ্ধ মনে সে শুদ্ধ পোশাকে সেখানে যায়, আর তিনি আমি কি দেখলাম না প্যান্ট শার্ট পরে না নৃত্য করছে। আমি অবাক হয়ে যাচ্ছি, ওখানে যারা আমার মায়ের মন্দিরের পুরোহিত তারা তাকিয়ে তাকিয়ে দেখছে, জানি না তারা ভয়ে কিছু বলতে পারছে কি না, বা এখানে তো একটা ভয়ের পরিবেশ এখানে বোলপুর জেলায় এখানে বা বোলপুরে বিরাজমান, যে কিছু করলেই তার উপর আক্রমণ হবে, অ্যাটাক হবে, বা কোনোভাবে ধমকানো হবে, চমকানো হবে, শাসানো হবে, অতএব এই ভয়েও হয়তো হতে পারে। কিন্তু আমি ঠাকুরমশাইদের কাছে, পুরোহিত মশাইদের কাছে অনুরোধ রাখব যে আপনারা মায়ের মন্দিরের পুজো করছেন, মায়ের মন্দির রক্ষণাবেক্ষণের দায়িত্ব আপনাদের, মায়ের মন্দিরের পবিত্রতা যদি কেউ নষ্ট করে সেটাও দেখার দায়িত্ব আপনাদের। তাই আমি বীরভূম জেলার একজন বাসিন্দা হিসাবে বলবো, এই ধরনের কাজ যেন কোনোদিন না হয়। মন্দির মন্দির হিসাবেই থাকবে, মন্দির তামাশা করার জায়গা নয়।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।